শহর তৃণমূল কংগ্রেস এবং যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মালদার রূপকার এবিএ গনি খান চৌধুরী প্রয়ান দিবস পালন। রবিবার সকালে মালা পরিয়ে পায়ে ফুল দিয়ে 18তম প্রয়াণ দিবস পালন করা হলো। এদিনের এই প্রয়াণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের শহর সভাপতির নরেন্দ্রনাথ তেওয়ারি, যুবনেতা সৌমিত্র সরকার, তৃণমূলের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ ঘোষ, বিশিষ্ট সমাজসেবী পার্থ মুখার্জি, মৃত্যুঞ্জয় কুণ্ডু, যুবকর্মী সোনক চৌধুরী, মাজারুল শেখ সহ অন্যান্য নেতৃত্ব। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
প্রয়াত নেতা এবিএ গনি খান চৌধুরী, যাকে আমরা বরকতদা বলে সবাই জানি, মালদার জেলার সমস্ত ভারতবর্ষের মানুষ, ওনার আজকে 18তম প্রাণ দিবস এবং সেইকে কেন্দ্র করে আমরা সবাই আজকে রথবাড়িতে বরকতদার মূর্তিতে আমরা মাল্যদান দান করে তার প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করলাম এবং বরকতদাকে স্মরণ করলাম। বরকতদা অমর রহে, বরকতদা অমর রহে, বরকতদা অমর রহে। আমরা এই স্লোগান দিয়ে আমরা আমাদের আজকের কর্মসূচি এখানে সমাপ্তি করলাম।